তুমি যদি একজন ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তোমার অ্যাডমিশনের সেরা বই নির্বাচন করা, সেরা বুক লিস্ট তোমার নির্বাচন করা, ঠিক আছে? এই সেরা বুক লিস্টে হচ্ছে তোমার ভর্তি পরীক্ষায় অনেক বেশি আগিয়ে নিয়ে যাবে তোমার অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব আমাদের ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে তোমাদের কোন কোন বই পড়তে হবে, ঠিক আছে, সেই বইয়ের তালিকা নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনা করব। আর আমরা নর্মালি জানি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি আর হচ্ছে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে। এই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের ক্ষেত্রে কোন বইগুলো তোমার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে সেটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো। আর আমি প্রথমেই তোমাকে আর একটা কথা বলে নেই, তোমরা অনেকে প্রশ্ন করে থাকো যে হচ্ছে অনেকগুলো বই পড়তে হবে কিনা, বা হচ্ছে আমি তো কোচিং করতেছি, কোচিং এর শিট বই সবগুলো একসাথে পড়তে হবে কিনা। আমি তোমাকে বলবো যে তুমি যদি একটা ভালো বই পড়ো, হ্যাঁ, তুমি যদি একটা ভালো বই পড়ো আসলে ওইটার বাইরে তোমার সেরকম কিছু পড়তে হয় না। তোমার জাস্ট হচ্ছে একটু প্রিপারেশনটা একটু মডিফাই করতে হয়, তাছাড়া তোমার তেমন কিছু লাগে না। আর ভর্তি পরীক্ষার সময় সেরা বই নির্বাচন করা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে যে কাজটা করো যে তোমার জন্য যে বইটা বেশি বেটার ওই বইটা না পড়ে তুমি হচ্ছে একটু মানে নর্মাল টাইপের কোনো একটা বই পড়লা, তো ওই বইয়ের মধ্যে তুমি অনেক ভালো করে পড়লা, তোমার অনেক সময় দিয়ে দিল ওই বইয়ের মধ্যে, তো দিন শেষে দেখা গেল যে ওইখান থেকে খুব একটা কমন আসলো না, তাহলে কিন্তু তোমার জন্য টাইম লস এবং তোমার অ্যাডমিশন লস। তো সেই ক্ষেত্রে সেরা বই নির্বাচন করতে হবে যেখান থেকে নর্মালি তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। আমরা প্রথমেই বাংলা নিয়ে কথা বলবো। দেখো, বাংলার মধ্যে তোমাদের কিভাবে পড়তে হবে, আমি এখানে কিন্তু তোমাদের শুধু বুক লিস্টটাই দিচ্ছি না, এখানে আমি তোমাদের সাথে হচ্ছে কোন বইগুলো তুমি পড়লে ভালো করবে সেটা তো বলবোই, পাশাপাশি হচ্ছে তুমি কিভাবে পড়তে পারো সেটা নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমাদের বাংলা। দেখো, বাংলার জন্য তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে তোমরা অনেকে মনে করো যে আমরা অ্যাডমিশন সময়ে আমরা জাস্ট হচ্ছে যে সহায়ক বইগুলো আছে বা গাইড টাইপের যে বইগুলো আছে শুধু ওইগুলো পড়বো, বোর্ড বই অনেকে পড়ো না, কিন্তু এটা কিন্তু করা যাবে না। তোমাদের বোর্ড বই হচ্ছে ম্যান্ডেটরি, বোর্ড বইয়ের পাশাপাশি হচ্ছে তোমাদের অন্য বই পড়তে হবে। আর এখানে নর্মালি হচ্ছে যে গাইড বইগুলো তৈরি হয় সেই গাইড বইগুলো কিন্তু এই বোর্ড বই থেকেই কিন্তু তৈরি করা হয়, বোর্ড বইয়ের যে তথ্যগুলো আছে সেগুলো থেকে কিন্তু করা হয়। সেক্ষেত্রে অবশ্যই তোমার বোর্ড বই পড়তে হবে। তো এখন বাংলার মধ্যে তোমাদের কিভাবে কোন বইগুলো পড়তে হবে, দেখো প্রথমেই ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু বলছি, একাদশ শ্রেণীর বোর্ড বই, এটা তোমার শুধু ঢাকা ইউনিভার্সিটি না, প্রত্যেক ইউনিভার্সিটির জন্য হচ্ছে তোমার জন্য ম্যান্ডেটরি, ঠিক আছে? এই তোমার এই বোর্ড বইয়ের মধ্যে তুমি যে তথ্যগুলো পড়বা, প্রথমে হচ্ছে তোমাদের কবি পরিচিতি থাকে, অবশ্যই তোমাদের বোর্ড বই থেকে তোমাদের কবি পরিচিতি পড়তে হবে, ঠিক আছে? এখান থেকে তোমাদের প্রশ্ন হয়। তারপর হচ্ছে তোমাদের কবি পরিচিতির পরে হচ্ছে তোমাদের যে গল্প বা কবিতা যে থাকে ওইটা তো তোমাদের অবশ্যই লাইন টু লাইন তো পড়তেই হবে। আর কবিতার ক্ষেত্রে স্পেশালি কবিতার মধ্যে অবশ্যই তোমার তোমার এখানে মুখস্থ করার দরকার নেই, আমি এখানে তোমাকে মুখস্থ করতে বলছি না। আসলে এখানে ভর্তি পরীক্ষায় যেটা হয় যে একটা লাইন দেওয়া থাকে কবিতার, বলা থাকে যে এরপরের লাইনটা কি, তো তার জন্য তুমি একটু ওইভাবেই পড়বা যাতে হচ্ছে একটা লাইন থাকলে পরের লাইনটা তুমি আইডেন্টিফাই করতে পারো। এখানে মুখস্থ করার প্রয়োজন নেই, তুমি যদি ভালো করে পড়ো এমনিতেই তোমার মনে হয়ে যাবে যে এই লাইনের পরে কোন লাইন থাকবে, ঠিক আছে। এরপর তোমাদের থাকে হচ্ছে পাঠ পরিচিতি। এই পাঠ পরিচিতিও তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে তোমাদের থাকে যে একটা গল্প বা কবিতা কই থেকে নেওয়া হয়েছে, এখানে অনেক বৃত্তান্ত অনেক কিছু লেখা থাকে, ওইগুলো তোমাদের পড়তে হবে। পাশাপাশি হচ্ছে তোমাদের যে এটা বললাম হচ্ছে আমি তোমাদের সাহিত্য পাঠের কথা। এরপর হচ্ছে সহপাঠ। তোমরা অনেকেই যে কাজটা করো, তোমরা হচ্ছে সহপাঠ পড়তে চাও না। আমি তোমাকে মানে 100% শিওর করে বলছি, ঢাকা ইউনিভার্সিটির জন্য হচ্ছে বাংলা সহপাঠটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখান থেকে তোমাদের 4টা প্রশ্ন হবে ঢাকা ইউনিভার্সিটিতে, 4টা, ঠিক আছে। অ্যাটলিস্ট হচ্ছে 3টা প্রশ্ন, 4টা প্রশ্ন হবেই, তোমরা মনে রেখো। এখানে ঢাকা ইউনিভার্সিটি বাংলাতে হচ্ছে 15টা প্রশ্ন থাকে, তার মধ্যে 4টা প্রশ্ন আসবে হচ্ছে সহপাঠ থেকে। আর সহপাঠ থেকে এমন টাইপের প্রশ্ন আসে যেগুলো নর্মালি হচ্ছে আমাদের যে সহায়ক বই, এই সহায়ক বইগুলো থেকে মানে কোন পড়তে চায় না, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই তোমার রিডিং পড়তে হবে। তোমাদের যে গল্প ইয়া থাকে, তোমাদের যে উপন্যাস, ঠিক আছে, এই উপন্যাস এবং তোমাদের যে নাটক, ঠিক আছে, এই দুইটা অবশ্যই তোমরা রিডিং পড়বা, 2-3 বার রিডিং পড়বা, তাহলেই দেখবা যে তোমার অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এটা গেল হচ্ছে বাংলা তোমাদের যে বোর্ড বই সেটার কথা। এখন হচ্ছে সহায়ক বই হিসেবে তোমরা কোনগুলো পড়তে পারো। এখানে আমি 3টা বইয়ের নাম দিয়েছি, একটা হচ্ছে অভিযাত্রী, আরেকটা হচ্ছে পারাবার, আর একটা হচ্ছে কিংবদন্তি। দেখো আমি কিন্তু এখানে তোমাকে মানে এরকম না যে আমি হচ্ছে আমার মন করা কথা বলছি বা আমার যেটা পছন্দ হচ্ছে সেটা বলছি। আমি নিজেও অ্যাডমিশন দিয়েছি, তা আমিও অনেকগুলো ইউনিভার্সিটিতে টপ মেরিটে চান্স পেয়েছি। তো এখানে আমার কাছে যেটা সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে, পাশাপাশি হচ্ছে আমাদের ফ্রেন্ড যারা হচ্ছে আমার ডিপার্টমেন্টে পড়ে, আমি বর্তমান হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসনের একজন স্টুডেন্ট, তো প্রত্যেকের আসলে যে বইগুলো পড়তো সেগুলো থেকে কিন্তু তোমাদের এই সাজেশনটা দেয়া। আমি নিজেও হচ্ছে আমাদের অ্যাডমিশনের সময় এই অভিযাত্রী বইটা পড়েছিলাম, পারাবার আমার ছিল কিন্তু পারাবার মানে এটা কন্টিনিউ করিনি। তো এই অভিযাত্রী বইটা তোমরা পড়তে পারো, এই বইটা তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের 3 স্টার টাইপের বই। এই অভিযাত্রী বইয়ের মধ্যে তোমাদের দেখবা যে অনেক সুন্দর সুন্দর শর্ট প্রশ্ন দেয়া আছে, ঠিক আছে, শর্ট প্রশ্ন দেয়া আছে, পাশাপাশি হচ্ছে তোমাদের তো অন্যান্য তথ্য দেয়াই আছে। তো অভিযাত্রী বইটা পড়তে পারো, পাশাপাশি তোমার যদি মনে হয় যে এর বাইরে তোমরা এগুলো পড়বা তো দেখতে পারো। তো এখানে আসলে একের অধিক বই পড়ার প্রয়োজন হয় না, তুমি যদি এই অভিযাত্রী জাস্ট এইটাই যদি খুব ভালো করে পড়ো এখান থেকে তোমাদের হয়ে যাবে। এটা গেল আমাদের বাংলা। এখন বাংলা মুখস্থ অংশ, তোমরা অনেকেই জানো না যে আমাদের বাংলার মধ্যে ভর্তি পরীক্ষায় কিন্তু আমাদের হচ্ছে বাগধারা থেকে প্রশ্ন হয়, বাগধারা থাকে, তারপর হচ্ছে আমাদের এক কথায় প্রকাশ থাকে, এক কথায় প্রকাশ থাকে, তারপর হচ্ছে তোমাদের সমার্থক শব্দ থাকে। তো এই তথ্যগুলা তুমি কই থেকে পড়লে তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে সেটা হচ্ছে দেখবা যে হচ্ছে এটিএম একটা নাম মুখস্থ নামক একটা বই পাওয়া যায়, ঠিক আছে, এটিএম বললেও হবে। এই বইটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, তুমি এখান থেকে যে কাজটা করবা, এখানে কিন্তু তোমাদের বিগত বছরের যে প্রশ্নগুলা, হ্যাঁ, এখানে কিন্তু এই বইয়ের মধ্যে বিগত বছরের প্রশ্ন প্রচুর দেয়া আছে, লটস অফ কোশ্চেন দেয়া আছে এখানে। তো তুমি যদি চাও যে বিগত সালের প্রশ্নগুলো হচ্ছে আগে পড়বা, সেটাও করতে পারো। তুমি নর্মালি হচ্ছে আমি তোমাকে যেটা বলবো, বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আগে শেষ করবা, তারপর যদি তোমার সময় থাকে সেই ক্ষেত্রে হচ্ছে তুমি এখানে যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে চ্যাপ্টারগুলোর প্রশ্নগুলো আগে তথ্যগুলো শেষ করবা, ঠিক আছে। এখানে বিগতের মধ্যে হচ্ছে তোমাদের বিসিএস এর প্রশ্ন দেওয়া থাকবে, তারপর হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। যাই হোক, তো এখন এটা গেল হচ্ছে আমাদের বাংলা। এখন আমরা কথা বলবো হচ্ছে আমাদের ইংলিশ নিয়ে। ইংলিশ হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য একটা ফেয়ারফুল একটা বিষয়, ফেয়ারফুল একটা চ্যাপ্টার আর কি। তো এখানে তোমরা কিভাবে ভালো করতে পারো, আসলে ভালো করতে হলে তোমার অবশ্যই হচ্ছে ইন্ডাস্ট্রি লাগবে, পরিশ্রম লাগবে, ইন্ডাস্ট্রি তো লাগবেই, পাশাপাশি হচ্ছে তোমাদের সেরা বুক লাগবে। অনেক অনেক বই পড়ো ইংলিশের ক্ষেত্রে স্পেশালি, ওইখানে হচ্ছে অনেক রং প্রশ্ন দেয়া থাকে, অনেক রং উত্তর দেয়া থাকে, ঠিক আছে। তো তুমি যদি একদম যদি অ্যাকুরেট যদি তথ্য নিয়ে যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমার এই বইগুলো দেখতে হবে। তারপরেও এগুলোর মধ্যে সবচেয়ে বেশি বেটার হবে হচ্ছে মাস্টার বই, ঠিক আছে। মাস্টার বইয়ের মধ্যে আসলে সেরকম ভুল তথ্য থাকে না বললেই চলে। তোমরা ইংলিশের জন্য মাস্টার বই দেখতে পারো, এই বইটা তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে। নর্মালি মাস্টার বই আসলে সবাই পড়ে থাকে এই টাইপের একটা বই। তারপর তুমি দেখতে পারো হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। তারপর তুমি দেখতে পারো হচ্ছে কম্প্যাক্ট বই, এই বইটা অনেক ভালো। এই বই থেকে হচ্ছে আমি আমার অ্যাডমিশনের সময় মুখস্থ অংশগুলো পড়েছিলাম, বা ইংলিশ যে ভোক্যাব, ঠিক আছে। এখানে যে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এই তথ্যগুলো আমি এই কম্প্যাক্ট বই থেকে পড়েছিলাম, ঠিক আছে। এই কম্প্যাক্ট বইটা তোমাদের জন্য অনেক বেশি বেটার হবে, কম্প্যাক্ট বইটা পড়তে পারো। এই কম্প্যাক্টটা হচ্ছে ইউসিসি থেকে প্রকাশিত, আর এটা হচ্ছে বি ইউনিটের যে কম্প্যাক্ট বইটা সেটা ইংলিশে। তো এটা গেল আমাদের গ্রামাটিক্যাল অংশ। এখন আমি তোমাকে যেটা বলবো যে তোমরা অনেকে মনে করো যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় তো আমাদের যে text book, English text book, এই টেক্সট বুক থেকে প্রশ্ন হয়ে থাকে। তো এখানে আমি তোমাকে একটা কথা বলবো, তুমি যদি লাস্ট 2 বছরের প্রশ্ন দেখো, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে কিন্তু এই টেক্সট বুক থেকে খুব একটা প্রশ্ন হয়নি, ঠিক আছে। কিন্তু তার আগের বছরগুলোতে ঢাকা ইউনিভার্সিটি ইংলিশে যে 15টা প্রশ্ন হয়, এই 15টার মধ্যে দেখা গেল যে হচ্ছে 7 থেকে 10টা প্রশ্ন হচ্ছে টেক্সট বুক থেকে হতো, কিন্তু রিসেন্টলি এই টেক্সট বুক থেকে প্রশ্ন হচ্ছে না আর কি। তো আমি তোমাকে যেটা বলবো যে তুমি হচ্ছে গ্রামাটিক্যাল যে পার্টগুলো আছে ওইগুলোর উপরে যদি ভালো তুমি ফোকাস করো, পাশাপাশি তোমার যদি ইংলিশ ভোক্যাব অংশের উপরে তোমার যদি ভালো দক্ষতা থাকে, তুমি টেক্সট বুকের অনেক প্রশ্ন আছে যেগুলো তুমি ওইগুলো দিয়ে কভার করে ফেলতে পারবে। তো তারপরে তুমি যদি মনে করো যে হচ্ছে তোমার টেক্সট বুক পড়তে হবে, সেক্ষেত্রে তুমি তোমার টেক্সট বুকের পাশাপাশি হচ্ছে ইংলিশ টেক্সট প্যানাশিয়া নামক একটা বই আছে, এই বইটা দেখতে পারো। আর ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ লিখিত, ইংরেজি লিখিতর জন্য মানে তোমাদের মানে বেস্ট একটা বই হবে হচ্ছে ইউসিসি থেকে প্রকাশিত, এটা হচ্ছে ইউসিসি থেকে প্রকাশিত, এটা হচ্ছে রিটেন সাপ্লিমেন্ট, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে তোমাদের রিটেনে যে টাইপের প্রশ্ন হয়, এই বইটা তুমি যদি পড়ো এখান থেকে তোমার কমন পড়ারও সম্ভাবনা আছে, পাশাপাশি তো এখানে তোমার যেভাবে লিখতে হবে সকল কিছু দিক নির্দেশনা সহ সবকিছু এখানে দেওয়া আছে। পাশাপাশি আমরা তো পরবর্তী সময়ে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি রিটেন সহ কোন তথ্যগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা নিয়ে তো তোমাদের সাথে আলোচনা করবোই। তো এটা গেল আমাদের ইংলিশ। এখন তোমাদের আমি একটা তথ্য দেই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের Admission Mentors এর ফেসবুক পেজ। তুমি হয়তো আমাদের এই ভিডিওটা হয়তো তুমি ইউটিউব থেকে দেখতেছো, আমাদের একটা ফেসবুকও আছে, ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে Admission Mentors, ঠিক আছে। এই Admission Mentors ফেসবুক পেজের সাথে তোমরা সবাই কানেক্টেড হয়ে যাবে। তুমি ফেসবুকে গিয়ে তোমাদের যে সার্চ আইকন থাকে, বানান ভুল হয়ে গেল, তোমাদের সার্চ বার যে থাকে, এই সার্চ বারে হচ্ছে তুমি Admission Mentors লিখে সার্চ করলেই আমাদের এই পেজ চলে আসবে। তোমরা অবশ্যই আমাদের পেজের মধ্যে লাইক এবং ফলো করে রাখবে, ঠিক আছে, লাইক ফলো করে রাখবে। এখানে কিন্তু আমাদের রেগুলার কিন্তু লাইভ ক্লাস নেওয়া হয়। এই লাইভ ক্লাসগুলোর মধ্যে তুমি যদি অ্যাটেন্ড করতে চাও তাহলে অবশ্যই তুমি আমাদের এখানে অ্যাটেন্ড এই পেজের সাথে যুক্ত হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের তুমি চাইলে আমাদের সাথে সরাসরি এখানে কথা বলতে পারবে মেসেজের মাধ্যমে। আর এখানে কিন্তু আমরা আমাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বেশি আপডেট কিন্তু আমাদের ফেসবুকে দেওয়া হয়, আমাদের ইউটিউবেও দেওয়া হয়, কিন্তু ইউটিউবে তো নর্মালি হচ্ছে আমরা ভিডিওগুলো দিই, কিন্তু ফেসবুকে আমরা বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো ফেসবুক হচ্ছে তোমাদের জন্য অনেক বেশি কাজে দেবে, তো ফেসবুকে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এখন আমাদের সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের মধ্যে তুমি কোনগুলো পড়তে পারো? এই সাধারণ জ্ঞানের আসলে তথ্য তো অনেক বেশি, বাংলাদেশ অংশ, আন্তর্জাতিক অংশ। এখন এখানে তোমরা অনেকেই শুরুতেই হচ্ছে ফ্রাস্ট্রেটেড হয়ে যাও যে হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে কোন তথ্যগুলো পড়বো আর কোনগুলো বাদ দেবো। তো এখানে অনেকে যেটা করো যে বইয়ের মধ্যে যা দেয়া আছে এ টু জেড সব পড়তে যাও, তো দিন শেষে তো সব তো মনে থাকেই না, পাশাপাশি হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট তথ্য তোমার জন্য সেগুলো তুমি ভুলে যাও। তো সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের কোন টপিকগুলো হচ্ছে একদম 3 স্টার প্রশ্ন, 3 স্টার টপিক, স্পেশালি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জন্য, এটা নিয়ে আমরা খুব রিসেন্টলি ভিডিও দেব। একদম ঢাকা ইউনিভার্সিটির যে জিকেতে যে 30টা প্রশ্ন হয়, এই 30টা প্রশ্নের মধ্যে কোন কোন জায়গা থেকে তুমি আমরা যে তথ্য দিব, যে টপিকগুলো দেবো সেগুলো যদি তুমি পড়ো তাহলে তুমি এখানে 30টা প্রশ্ন তুমি অ্যাটলিস্ট হচ্ছে 28 থেকে 29টা বা হচ্ছে 30টা প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো ওইখান থেকেই, ওই টপিকগুলো থেকেই। তার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যদি তুমি দ্রুত পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু তোমাদের ধরতে গেলে হচ্ছে একটা বইয়ের মধ্যে যত তথ্য দেয়া আছে তার মধ্যে হচ্ছে অবশ্যই তোমার 30%, ঠিক আছে, এই 30% হচ্ছে তোমাদের বাদ যাবে।
তোমাদের পড়তে হবে হচ্ছে 70% একটা বইয়ের মধ্যে, কিন্তু ওইখানে কোনগুলো পড়তে হবে সেটা তো তোমরা জানো না, সেটার জন্য অবশ্যই আমাদের ভিডিও আসবে নেক্সট টাইম, সেটার জন্য অবশ্যই অপেক্ষা করো। সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের বই ভালো হবে হচ্ছে MP3। MP3 অনেক ভালো। MP3 এর মধ্যে হচ্ছে আমাদের সেগমেন্ট থাকে, একটা হচ্ছে বাংলাদেশ অংশ, একটা হচ্ছে আন্তর্জাতিক অংশ, এই দুইটাই তোমরা পড়বা। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা বলি, ঢাকা ইউনিভার্সিটির জন্য, শুধু ঢাকা ইউনিভার্সিটি না, প্রত্যেক ইউনিভার্সিটির জন্য যেখানে হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক থেকে প্রশ্ন হয়, সেখানে অবশ্যই তোমাদের 65% কোশ্চেন অবশ্যই বাংলাদেশ রিলেটেড হবে, আর 35% প্রশ্ন হবে হচ্ছে তোমাদের আন্তর্জাতিক থেকে। অনেকে বাংলাদেশের চাইতে হচ্ছে আন্তর্জাতিক অংশ বেশি পড়তে চাও, তো এটার প্রয়োজন নেই, বাংলাদেশ অংশ হচ্ছে তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তারপর তুমি পড়তে পারো হচ্ছে জোবাইর্স জিকে, ঠিক আছে? এই জোবাইর্স জিকে বইটাও মানে অনেক কম্প্যাক্ট, যে তথ্যগুলো দেওয়া আছে খুবই ভালো, আমি নিজেও জোবাইর্স জিকে পড়েছিলাম। তারপর হচ্ছে তোমাদের ফার্স্ট ভিউ, এই ফার্স্ট ভিউ তুমি পড়তে পারো, এটাও আমার বই ছিল। MP3 আমি কিছুদিন পড়েছিলাম, MP3 বইটা অনেক ভালো। তো এটা গেল হচ্ছে আমাদের বেসিক যে তথ্য আছে সাধারণ জ্ঞানের ওইগুলোর জন্য। এখন তোমরা অনেকেই জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের বি ইউনিটে সাম্প্রতিক থেকে হচ্ছে বেশ কিছু প্রশ্ন হয়। সাম্প্রতিক, এই সাম্প্রতিকের জন্য তোমাদের কোন বইগুলো হচ্ছে সবচেয়ে ভালো হবে, বা এই সাম্প্রতিকের জন্য তোমরা অনেকে হচ্ছে দৈনিক হচ্ছে ইয়ে করতে যাও, নিউজ পেপার পড়তে যাও। তো আমি তোমাকে যে কথা বলবো, আমি এখানে যে তথ্যগুলো দেবো তোমাকে, এগুলো তুমি যদি ফলো করো, তোমার দৈনিক নিউজ পেপার পড়ে ওই 30 মিনিট বা 1 ঘন্টা সময় ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। তুমি জাস্ট এগুলো যদি করো তাহলে এখান থেকে তোমার হয়ে যাবে। আর ভর্তি পরীক্ষার প্রত্যেকটা সেকেন্ড তোমার জন্য গুরুত্বপূর্ণ। ওই সময় আসলে নিউজ পেপার বা হচ্ছে আদার তোমার হচ্ছে অ্যাক্টিভিটিসে গিয়ে তোমার সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তো সাম্প্রতিকের জন্য তুমি যেটা করতে পারো, হয়তো এই সাম্প্রতিক ক্যাপসুলটা এখনো বের হয়নি, এই সাধারণ জ্ঞানের জন্য অন্যতম ভূমিকা রাখবে হচ্ছে তোমাদের এই সাম্প্রতিক ক্যাপসুল। এটা হচ্ছে ভর্তি পরীক্ষার মধ্যে তুমি অন্তত হচ্ছে 4 থেকে 5টা বই পাবা। এই বইয়ের দাম মনে হয় 30 টাকা করে, এখন মনে হয় 30 টাকা করেই ছিল, আমাদের সময় 30 টাকা ছিল। এই বইটা হচ্ছে তোমাদের মানে অনেক ভালো একটা বই হবে, মানে এই বই এমন ভাবে তৈরি করা যে একটা মাসের মধ্যে, আর এটা কিন্তু মান্থলি, হ্যাঁ মান্থলি, এই একটা মাসের মধ্যে যে বিষয়গুলো ঘটে গেছে সবচাইতে গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু এখানে দেয়া থাকে। এটা দেখতে পারো। আবার তোমরা যদি অনেকে মনে করো যে কারেন্ট অ্যাফেয়ার্স করবা, সেক্ষেত্রে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স করতে পারো, এটাও তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? এটাই ছিল আমাদের আজকের আলোচনা। এখন আমি তোমাদের একটা তথ্য দিয়ে রাখি, Admission Mentors থেকে তোমাদের যারা ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করবে তাদের প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। আর আমাদের এখানে প্রত্যেকে কিন্তু প্রত্যেক ইউনিভার্সিটির টপ রেজাল্ট করা, টপ মেরিট করা স্টুডেন্ট, ঠিক আছে? আমি নিজেও অনেকগুলো ইউনিভার্সিটির টপ করেছি, যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার 14তম মেরিট ছিল। আমাদের আর একজন ইনস্ট্রাক্টর আছে, উনি নিজে হচ্ছে অনেক ইউনিভার্সিটিতে টপ মেরিট করেছে। তো আমাদের এখান থেকে আমি তোমাকে এটা মানে এনশিওর করতে পারি যে আমাদের Admission Mentors থেকে তুমি যে তথ্যগুলো পাবা, হ্যাঁ আমি তোমাকে এটা 100% এনশিওর করতেছি।
সেটা হচ্ছে আমাদের Admission Mentors থেকে তোমরা যে তথ্যগুলো পাবা, যে ক্লাসগুলো পাবা, হ্যাঁ, সবগুলো হচ্ছে একদম 100% অথেন্টিক। এখানে তোমার মানে তোমার আবেগকে পুঁজি করে হচ্ছে বিভিন্ন স্বার্থ হাতে নেওয়া এই ধরনের কোনো কিছুই পাবে না। আর আমাদের এখানে মানে বাস্তব, যেটা বাস্তব সেই জিনিসটা পাবে। এখানে তোমাকে হচ্ছে মিথ্যা স্বপ্ন বা হচ্ছে মিথ্যা আবেগ দেখানো কোনো কিছু পাবে না তোমরা এখানে। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা বলছি, আমাদের বি ইউনিট স্পেশাল, হ্যাঁ, আমাদের বি ইউনিট স্পেশাল ব্যাচ শুরু হবে কিছুদিন পর, মানে কোর্স শুরু হবে। তো তোমরা যদি এখানে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের এখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে, আমি তোমাদের এখানে নাম্বার লিখে দিলাম। এই নাম্বারে হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপ, ফোন কল বা টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, আমাদের ব্যাচের ফি হবে খুবই কম, আর আমাদের ব্যাচ থেকে তোমরা হচ্ছে সবচেয়ে বেস্ট আউটপুট পাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে তোমরা যদি স্পেসিফিক কোনো টাইপের ভিডিও চাও বা তোমাদের সাজেশন দরকার হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।